হ্যালো এভরিওয়ান, এই ভাস্কর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমেই বলি যে আপনি বা আমি কেন ধূমকেতু দেখব? এইবার দর্শকরা ধূমকেতু দেবে, ধূমকেতু কেন দেখবে? তার কারণ হচ্ছে এই বইটি তো প্রচুর আগে তো মানে রিলিজ মুক্তি পাওয়ার কথা ছিল, দু হাজার চোদ্দো সালে না পনেরো সালে মুক্তি পাওয়ার কথা ছিল, আর বিগত ন থেকে দশ বছর পর মুক্তি পাচ্ছে, আর মে মাসেই মুক্তি পাচ্ছে যতটা আমরা সম্ভব জানতে পারছি। তো এই যে সিনেমাটি, এই সিনেমাটি আমরা কেন দেখব? দেখুন, প্রথমে কারণটা, প্রথম যে কারণটা, সেই কারণটা হচ্ছে যে এই বইটার যে হাইপ, যে হাইপ এত বছর পরেও যে এই রকম হাইপ দেখা যাবে এটা কিন্তু ভাবা যায়নি। দেখবেন এই হাইপের জন্যই কিন্তু প্রথম দর্শক কিন্তু হলেতে গিয়ে বই দেখবে, আমি বা আপনিও কিন্তু প্রথমে এই হাইপটার জন্যই কিন্তু দেখতে যাব। দু নম্বর, এখানে আমরা শুধু দেব আছে বলে দেখতে যাচ্ছি তা না, যারা দেবিয়ানরা দেবকে ভালোবাসে, দেবের সিনেমা দেখতে ভালোবাসে, এত বছর ধরে দেবকে দেখে আসে, তারা তো যাবে। কিন্তু যারা দেখবেন যে একটা সময় যেমন আমরা দেব, শুভশ্রী এইসব জুটি দেখে তো আজ মানে বড় হয়েছি, তাই না? তো সেখান থাকতে ওই যে একটা ইমোশনাল বা নস্টালজিয়া, আবারও এত বছর পরে, এত বছর পরে বড় পর্দায় দেবকে এবং শুভশ্রীকে দর্শক লোকে বড় পর্দায় দেখতে পাবে। তাদের যে আবার সেই রোম্যান্স, সেই যে রোম্যান্টিক যে জুটিটা, সেই জুটিটাকে দেখার জন্য কিন্তু লোকে কিন্তু আপনি বা আমি কিন্তু হলেতে গিয়ে, সিনেমা হলেতে গিয়ে টিকিট কেটে কিন্তু এই বইটি ধূমকেতু দেখব। এবার হচ্ছে গল্পের দিক থাকতে দেখুন, এই গল্পটা যখন যে লুকটা এসেছে, দেখবেন যে সবথাকতে বেশি ভাইরাল হয়েছে দেবের বয়স্ক লুকটা, তাই না? ভেবে দেখুন সেই সময় কিন্তু এই রকম লুক, এই রকম সিনেমা কিন্তু হতো না, যেটা এখন হচ্ছে। বা যারা দেব বা জিৎ, এরা সবাই করে জিতে, আমরা অসুরের জিতকে দেখেছিলাম, তাই না? বা সোহমের বহুরূপ আসছে, সেখানে আমরা দেখতে পাবো। তো সেই রকম ভেবে দেখুন, তো তখন থাকতে সিনেমা হয়, আমার তো মনে হয় ধূমকেতু যদি তখন যদি মুক্তি পেত তাহলে কিন্তু অতটা কিন্তু সাকসেস পেতো না। এবং দেবের কিন্তু এখন সব থাকতে পিক টাইম চলছে, কিন্তু একদম পুরো মানে একদম তুঙ্গে, মানে এক কথা যাকে তুঙ্গে টাইম বলে সেটা। এবং এই সময় যে দু হাজার পঁচিশের সঙ্গে কিন্তু এই বইটি কিন্তু যাবে, এই বইটা কিন্তু লোকে কিন্তু দর্শক দেখতে পাবে, এটা কিন্তু বোর ফিল করবে না। আর তারপরে তো গানগুলো, যে অনুপম রায়ের যে গানটাতে থাকবে আমরা জানি, সেই গানটা আরও ঘষা মাজা করে একদম পুরো ঝালাই টালাই করে নতুন রূপে কিন্তু ওই গানটিও কিন্তু দর্শকের কাছে আসছে। তো আমরা সবাই হ্যাপি এই বইটি দেখার জন্য, যেটা ধূমকেতু দেবের কেরিয়ারের সবথাকতে দুটো বই দেখার জন্য আমরা সবাই আগ্রহী ছিলাম। একটা হচ্ছে কমান্ডো, যে বইটা বাংলাদেশে হওয়ার কথা ছিল, কিন্তু সেই বইটা আর হবে না, পুরোপুরি মানে বন্ধই হয়ে গেছে ধরে নিন, আর জীবনে আর আসবে না। আর নেক্সট যে বইটা সেটা হচ্ছে ধূমকেতু। তো ধূমকেতু অবশ্যই কিন্তু আমরা এই বছরে দেখতে পাচ্ছি। আর মে মাসে তো আমরা তো দেখতেই পাবো, যতটুকু এখনও পর্যন্ত আপডেট আসছে। তবে দেবদা তো এখনও পর্যন্ত আপডেটটা জানায়নি। দেবদা জানালে একদমই পুরোপুরি আমরা কনফার্ম হয়ে যাব। আমরা তো বিশাল এক্সাইটমেন্ট, আমি এক্সাইটমেন্ট, আপনি কতটা এক্সাইটমেন্ট সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.